আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত। এদিকে গাজাবাসী জর্ডানে চলে গেলে শান্তিতে থাকতে পারবেন বলে মন্তব্য করেছেন ট্রাম্প। অন্যদিকে হাজার হাজার ফিলিস্তিনি গাজার চেকপয়েন্টে অপেক্ষমান, জানিয়েছে জাতিসংঘ। এবং সর্বশেষ জানিয়ে দেব কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করলেন কিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধবিরতি আগামী আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রথম দফায় যুদ্ধবিরতির মেয়াদ ছিল ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত, আর এই দিন নতুন করে দ্বিতীয় দফার চুক্তির মেয়াদ বাড়ানোর ঘোষণা এলো। ইসরায়েল পূর্বের নির্ধারিত সময়সীমার মধ্যে সেনা প্রত্যাহার করতে ব্যর্থ হয়েছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণে থাকা লেবানন ও ইসরায়েলের মধ্যে চুক্তি আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত কার্যকর থাকবে। গত সাতাশ নভেম্বর ষাট দিনের জন্য যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যস্থতায় ঘোষিত হয় এই যুদ্ধবিরতি। আগের চুক্তি অনুযায়ী ইসরায়েল ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করবে এবং লেবাননের সশস্ত্র বাহিনী ওই এলাকায় মোতায়েন শুরু করবে। কিন্তু এখনও লেবাননে গ্রাম থেকে ইসরায়েল পুরোপুরি সেনা প্রত্যাহার করেনি। গত সপ্তাহে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিনা লেভিট এক বিবৃতিতে বলেছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার বিশেষ দূত স্টিভ উইটকফের বলিষ্ঠ ভূমিকা ছাড়া এই চুক্তি সম্ভব হতো না। চুক্তির মাধ্যমে শান্তি পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে। ইসরায়েল ও লেবাননের মধ্যে সীমান্ত সংঘাত দীর্ঘদিন ধরে চলমান। সেখানে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ তীব্র হয়। যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি হয় লেবাননের সীমান্তবর্তী অঞ্চলে সামরিক স্থিতিশীলতা আসতে পারে, তবে এটি স্থায়ী হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। মধ্যপ্রাচ্যের সামরিক ভূরাজনৈতিক পরিস্থিতির উপর এই চুক্তির প্রভাব থাকবে। বিশেষ করে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি কতটা টেকসই হবে সেটিও আলোচনা। এই পরিস্থিতির উপর নজর রাখা গুরুত্বপূর্ণ, কারণ এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তর কূটনৈতিক ও সামরিক পরিস্থিতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। গাজাবাসী জর্ডানে চলে গেলে শান্তিতে থাকতে পারবে ডোনাল্ড ট্রাম্প। গাজাবাসী জর্ডানে চলে গেলে শান্তিতে থাকতে পারবেন বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজা এখন প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, সেখানে সবকিছুই ধ্বংস হয়ে গেছে। তাই আমি চাই অন্য কোনো স্থানে তাদের বসবাসের ব্যবস্থা করতে, যেখানে তারা হয়তো শান্তিতে বসবাস করতে পারবে। মার্কিন প্রেসিডেন্টের ব্যক্তিগত বিমান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের এই কথা বলেছেন তিনি। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন এর প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন তিনি গাজা পরিষ্কার করতে আগ্রহী। পাশাপাশি তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন, যাতে দেশটির গাজার দশ লাখের বেশি ফিলিস্তিনিকে আশ্রয় দেয়। ট্রাম্প বলেছেন, টেলিফোন আলাপে তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহকে আরও ফিলিস্তিনিকে গ্রহণের অনুরোধ করেছেন। ট্রাম্প বলেন, আমি তাকে বলেছি আমি চাই আপনি আরও ফিলিস্তিনি গ্রহণ করুন, কারণ আমি এখন গাজার পুরো এলাকা নিয়ে ভাবছি। এটি এক বিশাল সমস্যার পরিণত হয়েছে। এটি সত্যি এক বিশাল সমস্যা। জর্ডানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পেট্রা ট্রাম্পের সঙ্গে ফোনালাপের খবর প্রকাশ করেছে, তবে ফিলিস্তিনিদের হস্তান্তরের বিষয়ে কিছু উল্লেখ করেনি। জাতিসংঘের তথ্য অনুযায়ী বর্তমানে জর্ডানে তেইশ লাখ নব্বই হাজারেরও বেশি নিবন্ধিত ফিলিস্তিনি শরণার্থী রয়েছেন। এছাড়া বিশ্বব্যাপী প্রায় উনষাট লাখ ফিলিস্তিনি শরণার্থী রয়েছে, যাদের বেশিরভাগই উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার সময় সেখান থেকে পালিয়ে আসা লোকদের বংশধর। ট্রাম্প বলেছেন, তিনি চান জর্ডান এবং মিশর গাজার ফিলিস্তিনিদের আশ্রয় দিতে এগিয়ে আসুক এবং তিনি এ বিষয়ে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে কথা বলবেন। গাজায় ইসরায়েলি হামলা কেবল হাজার হাজার মানুষকেই হত্যা করেনি, গাজার অধিকাংশ অবকাঠামোই গুঁড়িয়ে দিয়েছে। জাতিসংঘের তথ্য বলছে, ইসরায়েলি বিমান হামলায় প্রায় ষাট শতাংশ ভবন, স্কুল ও হাসপাতাল ধ্বংস হয়ে গেছে এবং প্রায় বিরানব্বই শতাংশ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। গাজার প্রায় নব্বই শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং অনেক বাসিন্দা বারবার স্থানান্তরিত হতে বাধ্য হয়েছেন, এমনকি কিছু কিছু মানুষ দশ বারও স্থানান্তরিত হয়েছেন। ট্রাম্পের এই মন্তব্য দীর্ঘদিনের মার্কিন পররাষ্ট্রনীতির সঙ্গে বিরোধপূর্ণ, কারণ দেশটি ইসরায়েল ও ফিলিস্তিনের জন্য দুই রাষ্ট্রের সমাধান প্রস্তাব করে আসছে। হাজার হাজার ফিলিস্তিনি গাজার চেকপয়েন্টে অপেক্ষমান, জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবিক সংস্থা ওওএইচএ জানিয়েছে, গাজার নেটজারিম করিডোর চেকপয়েন্টে হাজার হাজার ফিলিস্তিনি জড়ো হয়েছেন, যারা নিজ বাড়িতে ফিরতে বা স্বজনদের সঙ্গে পুনরায় মিলিত হতে চান। নেটজারিম করিডোর গাজার উত্তর ও দক্ষিণ অংশের সংযোগকারী প্রধান চেকপয়েন্ট। ইসরায়েলি বাহিনী এটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে এবং এটি ব্যবহার করেই ইসরায়েল উত্তর ও দক্ষিণ গাজার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। সামাজিক মাধ্যম এক্সরে পূর্ববর্তী টুইটার দেওয়া এক পোস্টে ওসিএইচএ জানায়, ত্রাণ সংস্থা ও স্থানীয় দাতব্য সংস্থাগুলো এই বিপুল সংখ্যক মানুষের জন্য খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদান করছে, তবে বিশাল সংখ্যক মানুষের জন্য তা পর্যাপ্ত নয়। ফিলিস্তিনিরা গাজার উত্তর অংশ ও বাকি অংশের মাঝে থাকা নেটজারিম করিডোরে একত্রিত হচ্ছেন। ইসরায়েল গত রবিবার তাদের পারাপারের অনুমতি দেওয়ার কথা থাকলেও এক নারী ইসরায়েলি বন্দির মুক্তি নিয়ে বিতর্কের কারণে ওই প্রক্রিয়া আটকে দেয়। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিত করেছেন, সোমবার সকালে ফিলিস্তিনিদের নেটজারিম করিডোর দিয়ে পার হতে দেওয়া হবে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, বর্তমানে প্রায় ষাট লাখ পঞ্চাশ হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি গাজার উত্তরে ফেরার অপেক্ষায় রয়েছে। ইসরায়েল যদি অনুমতি দেয়, তবে সোমবার থেকেই হাজার হাজার মানুষ উত্তর গাজায় প্রবেশ শুরু করতে পারে। তবে ইসরায়েল নতুন কোনো শর্ত আরোপ করতে পারে, যা আবারও এই প্রক্রিয়া ব্যাহত হতে পারে। এছাড়া উত্তর গাজায় ফিরে গেলে মানুষ নিরাপদে থাকতে পারবে কিনা সেটি এখনও বড় প্রশ্ন।
কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করলেন কিম। কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছে উত্তর কোরিয়া। ওই পরীক্ষার তদারকিতে ছিলেন দেশটির নেতা কিম জং উন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ সংস্থা কেসিএনএ। প্রতিবেদনে দাবি করা হয়, পানির নিচ থেকে ভূমিতে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম ক্ষেপণাস্ত্রটি। পরীক্ষার সময় এটি প্রায় সাত হাজার পাঁচশো সাত থেকে সাত হাজার পাঁচশো এগারো সেকেন্ড উড্ডয়ন সম্পন্ন করে প্রায় দেড় হাজার কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত আনে। এদিকে কিম জং উন বলেছেন, উত্তর কোরিয়ার প্রতিরক্ষা সক্ষমতা ধীরে ধীরে নিখুঁত হচ্ছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ভবিষ্যতে সামরিক শক্তিকে আরও উন্নত করার মাধ্যমে টেকসই ও দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় প্রচেষ্টা অব্যাহত থাকবে। কেসিএনএ এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভবিষ্যতে দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে সামরিক সক্ষমতা দৃঢ় করার প্রচেষ্টা চালিয়ে যাবে উত্তর কোরিয়া। কিম জং উন সে বিষয়ে তার অঙ্গীকার ব্যক্ত করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ায় জাতীয় প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নের অংশ, যা আঞ্চলিক নিরাপত্তার পরিবর্তিত পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ জানিয়েছে, উত্তর কোরিয়া তাদের অভ্যন্তরীণ এলাকা থেকে পশ্চিম উপকূলীয় জলসীমায় একাধিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।